হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। তো আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক ভালোবাসা। তো আজকে এখন বাজে সকাল 7টা আর আমি চলে এসেছি স্কুলে। অনেক দিন বাদেই স্কুলে এলাম। আর এডিটের কারণে অনেক দিন ভিডিওটা ছাড়া হয়ে ওঠেনি, তা এখন ছাড়লাম, একটু দেরি হয়ে গেছে প্রায়। তো যেটা বলছিলাম, প্রায় 15 দিন পরেই স্কুলে এসেছি। এখানে এখনও তো পুরোপুরি স্কুল খোলেনি, তো উচ্চ মাধ্যমিক পরীক্ষা এখনও শেষ হয়নি। তো আজকে স্কুলে আসার কারণ হলো আজকে উচ্চ মাধ্যমিকের পরীক্ষা বন্ধ আছে, তো সেই জন্য স্কুল খোলা। যেহেতু প্রতি বছর স্কুলে দোল উৎসব হয়, এবছর পরীক্ষার জন্য হয়নি।
তো আজকে খোলা, হোলির আগে আর স্কুল খুলবে না। তো সেই জন্য আজকে যেহেতু উচ্চ মাধ্যমিক পরীক্ষা ছুটি, সেই জন্য টিচাররা বললেন আজকে সব স্টুডেন্টদের আসতে, ছোটো করে স্কুল হবে, প্লাস দোল উৎসব একটু পালন করবে। তো সেই জন্য এলাম। আর এসে এখানে মায়েরা এসে সব বসে আছি পার্কের মধ্যে। তা অনেক দিন পরে সবার সঙ্গে দেখা হলো, তো খুব ভালো। তা সবার সঙ্গে অনেক কথা হলো। তারপরে এখানে আমরা বসেছিলাম।
তো একটা দাদাভাই পাঁপড় বিক্রি করতে এসে, তো পাঁপড় নিলাম ওনার কাছ থেকে।
পাঁপড় কিনলাম, আর কত রকমের পাঁপড় নিয়ে এসেছে। আর দেখো এদিকে এদের কাণ্ড, যে যার এসে পড়াশুনো করতে বসে গেছে ফোন নিয়ে। বাচ্চারা ওদিকে পড়ছে আর মায়েরা এদিকে পড়ছে। তো দেখো চিংড়ি মাছের পাঁপড়, ডালের পাঁপড়, আলু ধনে পাতা, টমেটো, মশলা পাঁপড়, মানে পাঁপড়ের ছড়াছড়ি। কত কত ধরনের পাঁপড় নেবে, মানে সব পাঁপড় এখানেই পাওয়া যাচ্ছে। তো বিভিন্ন রকম চিপস, তা আমিও কটা নিলাম। ওরা আগের দিন এসে নিয়ে গেছিলো, বললো বেশ ভালো, তা আমিও কিছু নিলাম। সবাই 4 প্যাকেট 5 প্যাকেট করে নিয়েছে, তো আমিও নিলাম। আর এই দেখো, এটা হচ্ছে সবুজ ধনে পাতার পাঁপড়, সেই জন্য পাঁপড়ের কালারটা সবুজ। তো তোমাদের দাদাভাই তো পাঁপড় খেতে খুবই ভালোবাসে, বাড়িতে তো সবসময় পাঁপড় কম বেশি থাকে। তা আমি দেখে আমিও কটা নিলাম। দেখো এই যে হলুদ বিভিন্ন রকম কালারের। তা এদিকে দেখো চিপস বিক্রি হচ্ছে। তা গুড্ডু তো একটু চিপসটা পছন্দ করে, তো ওই ভেন্ডি টুকরো টুকরো করে পিস, মানে যেরকম টুকরো টুকরো ভেন্ডির মতো সাইজ করে যে চিপসগুলো বিক্রি হয়, বিভিন্ন রকম চিপস, তা দুটো নিলাম। নিয়ে এই যে অনেকগুলোই নেওয়া হয়ে গেছে, তো নিলাম, ওরাও নিয়েছে। আবার আমার দেখা দেখি ওরাও এসছে, ওরাও আবার এইগুলো নেবে, টানাটানি করছে। এ বলছে এ আমাকে দাও, ও বলছে ও আমাকে দাও, এই করছে। হ্যাঁ, তা আমরা সবাই মিলে দেখতে গেলে প্রায় 1000 টাকা খানিক সবাই মিলে চিপস কিনে নিয়েছি। আর আমার একটা বান্ধবী ওই একাই নিয়েছে 500 টাকার চিপস, ও এক ব্যাগ ভর্তি করে সব নিয়ে নিয়েছে।
এই দেখো, এই যে যে যার মতো নিয়েছে পুটলা পুটলা করে, এই দেখো যে যার প্যাকিং করছে সব। আর সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট, ভিডিওটাকেও কেটে কেটে দেখো না, ফুল ওয়াচ করো। অনেকে দেখি টেনে টেনে আবার ভিডিও দেখে, তো এইভাবে করো না।
আজকে বেশ রোদ বেরিয়েছে, আর যেহেতু গরম পড়ে গেছে।
পাঁপড় তো নিলাম, দেখো অবস্থাটা দেখো, শুধু যে যার প্যাকিং করছে। আর ওই যে দেখো <laughs> তো নেওয়া হলো। তো এইভাবে সবাই একসঙ্গে গল্প করতে করতে প্রায় 8:30 বেজে গেছে। তো এবার আমরা একটুখানি হোলি খেলবো। তো যেহেতু এর আগে আর স্কুল খুলবে না, আর দেখাও হবে না, সেই জন্য এই যে দেখো আমি রং এনেছিলাম, তো সবাই মিলে একটু আনন্দ করলাম। আর রং খেলার ভিডিওটা দিতে পারিনি, তখন রং খেলায় আমরা সবাই মিলে এত ব্যস্ত একে ওকে মাখাতে, তো ওরা রিলস বানিয়ে নিলাম। তারপরে এই যে দেখো একটু হালকা করে খেলে ধুলে তো চলে এলাম স্কুলের গেটের সামনে। আজকে সেরকম কম বাচ্চাই এসেছে। তো এই যে চলে এসেছি, এখন এই যে গেট খুলেছে, এবারে ওদের ছাড়বে, চলো। আর কি বলতো, যেহেতু অনেক দিন স্কুল ছুটি ছিল, অভ্যাসটা অনেক চেঞ্জ হয়ে গেছে। সেই ভোরবেলা উঠতাম, উঠে একটা অভ্যাসটা ঠিক ঠিক ছিল। তা অনেক দিন বাদে ভাবলাম আসবো না, তো সবাই বান্ধবীরা মিলে বললাম যে চল গিয়ে একটু বাচ্চারাও আনন্দ পাবে হোলির দিন। তো এই যে এলাম, দেখো দেখো ওরা বেরিয়ে যে যার একে ওকে আবার আবির মাখাতে সব ব্যস্ত, দেখো কি করছে সব।
আর বেরিয়ে ওরা আবির দেখে ওদের সে কি আনন্দ, দেখো কে ওকে হোলি মাখাচ্ছে, ও তাকে মাখাচ্ছে। আর আমার গুড্ডু তো একটু ভীতু, তো ওকে বলছি তুই মাখা, ওরা মাখাচ্ছে তোকে, তুই একটু মাখা। আর ও তো একটু ভীতু, দেখো কেমন আবির মাখাচ্ছে, যেন তার হাত থেকে নড়ছে না, হাত নাড়াতেই পারছে না, এরম করছে। তো এই যে দেখো, তো সবাই তো খুব আনন্দ করছে। তো এবার বাড়ি যাব, বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে। তোমাদের দাদাভাই ফোন করলো যে আসবে, এই রাস্তা দিয়েই যাবে। তা আমি ভাবলাম না, তুলে আমাকে নিয়ে একবারে চলে যাবে। তো আমারও হয়ে গেছে।
ওরম করে না, আস্তে আস্তে। সবাই, এই সবাই দাঁড়া, সবাই দাঁড়া।
তো দেখো অনেক মজা হলো। তো এখন এই যে চলে এসেছি, বাড়ি যাচ্ছি। ঠিক আছে চলো, দেখো আমরা মা ছেলে বসে আছি গাড়িতে। আর এদিকে দেখো অনেক দিন বাদেই গুড্ডু বাবার গাড়ি করে স্কুল থেকে বাড়ি যাচ্ছে। কারণ কি আগে যখন স্কুলে আসতো অন্য স্কুলে ছিল, তো এবছর এই স্কুলে দিয়েছি, তখন ওর বাবাই গাড়ি করে ওকে নিয়ে যেত ছুটির সময়। তো দেখো বাড়ি চলে এসেছি। আর বিকেলবেলা এই যে বসে গেছি ঠাকুরের বাসন মাজতে, যেহেতু বৃহস্পতিবার আর ঠাকুরের বাসনগুলো মাজতে হবে, তাই বসে গেছি। আর এদিকে দেখো সন্ধ্যাবেলা চলে এসেছি ছাদে। তোমাদের দাদাভাই এই যে বাবা আর তোমাদের দাদাভাই এই যে খাটটাকে ঘষছে, পালিশ হবে, এই যে ঘষা হচ্ছে। আর গুড্ডু ওদিকে দেখো নাচানাচি করছে।
আর দেখো ছাদে এলে তো এখন যেহেতু গরম পড়ে গেছে, ছাদে বেশ হাওয়াও দিচ্ছে, আর গুড্ডুর তো খুবই মজা, ছাদে এলে একদম নিচে যেতে চায় না। আর যেহেতু বাবা দাদু কাজ করছে, ওর তো খুবই মজা। আর এদিকে দেখো আমার বড় ছেলের কাণ্ড, এই যে মা কালী মূর্তি তৈরি করেছে কাদামাটি দিয়ে, এই যে এখনও মুন্ডুটা তৈরি হয়নি, আর শিবেরও মুন্ডুটা তৈরি হয়নি, এই যে দেখো। আর এদিকে এই যে ঝাঁটা খাঁচি দিয়ে সেট করেছে যাতে না পড়ে যায়। একটু শুকনো হচ্ছে, আবার বানাচ্ছে, একটু একটু করে এই করছে। আর এই যে দেখো অন্ধকারের মধ্যে গুড্ডু খুব মজা, ছাদে লাইটটা জ্বালিয়ে দিয়েছে, দিয়ে এই যে
এই দেখো বাজি ফাটছে দেখো,
সেল ফাটাচ্ছে,
এই দেখো কি দারুণ লাগছে।
সেল ফাটাচ্ছে, সেল ফাটাচ্ছে।
হ্যাঁ সেল ফাটাচ্ছে, তাই তো দেখছি, ফট ফাট।
আর দেখো আজকে যেহেতু ইন্ডিয়া আর নিউজিল্যান্ডের খেলা ছিল, তা সেই জন্য দেখো যেহেতু খেলাটা ইন্ডিয়া জিতে গেছে সেই জন্য এত বাজি। তো এই যে চলে এসেছি সন্ধ্যাবেলা ছাদ থেকে নেমে, আর এসে এই যে দেখো তোমার দাদাভাই আজকে রান্না বা করবে, এই যে মিক্সিতে আদা রসুন পেঁয়াজ সব পেস্ট করে নিয়েছে। আসলে আমাদের রাত্রেবেলা একটু চিকেন নিয়ে এসেছে, তাই রান্না হবে। ঠিক আছে চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। Tata, good night.